বিভিন্ন দেশের বাইরে যাইতো।
আচ্ছা আচ্ছা,
এই বছর কিন্তু দেশের বাইরে কোথাও মনে হয় হয়তো আমাদের কপি টানতাছে না, দেশের বাইরের যেই কপিগুলি আমাদের দেশি কপিগুলি টানতাছে না।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি এমন দেশের বাইরে বিক্রি করছেন?
হ্যাঁ, আমি লাউ বিক্রি করতাম আগে, দেশের বাইরে বিক্রি করতাম।
দেশের বাইরে কোন দেশে যাইতো এগুলো?
থাইল্যান্ডের কোন দেশে না জানি নিত, এটা মনে করেন বিভিন্ন কান্ট্রির মধ্যে হারাক বলতো আর কি যে আমরা এই দেশেও আমরা এই পেপার দিয়ে পেঁচাইয়ে আমরা বেচতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এ কপিও বিক্রি করতেন?
লাউ বিক্রি করতাম।
কপি বিক্রি করেন না এবার?
হ্যাঁ, কপিও বিক্রি করছি না, কপি বিক্রি করতাম না, আমরা লাউ বিক্রি করতাম।
লাউ বিক্রি করতেন, এবার তো লাউ করেন নাই।
হ্যাঁ হ্যাঁ, জাতি লাউ না, না জাতি লাউ করি নাই,
এখন কি এই পাইকার আসে না?
না এই পাইকার আসে না। হ্যাঁ, এই বছরে আমাদের হয়েছে 3 টাকা 2 টাকা পাইকারি,
কোন কি 3 টাকা 2 টাকা পাইকারি, এই যারা মানে বাজারে পাইকার হিসাবে যারা কিনে।
2 টাকা পাইকারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচে 5 টাকা হারা 10 টাকা করে বেচে, আম করতে রায় 3 টাকা 2 টাকা।
আড়াইহাজার উপজেলার বিস্তীর্ণ এলাকায় বরাবরের মতোই চলতি মৌসুমও শীতকালীন বিভিন্ন ধরনের শাকসবজির আবাদ করা হয়েছে। চাষিদের বুক ভরা স্বপ্ন ছিল কষ্টেরই ফসল বিক্রি করে দুটি পয়সা আয় করবে, কিন্তু তাদের সে আশায় যেন ঘুরে বালি। শীতের শুরুতে দাম কিছুটা পেলেও যতই দিন যেতে থাকে শীতকালীন সবজির দাম কমতে থাকে। এতে এবছর চাষিদের মাথায় হাত। তাদের এই কষ্টের ফসল যেন এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, কারণ বাজারে নিলে সবজি বিক্রি হচ্ছে না। প্রিয় দর্শক, কৃষি এবং কৃষকদের নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন কৃষকের কথায় আজ তুলে ধরব আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের দক্ষিণপাড়া এলাকার এই কৃষকের কথাগুলো। প্রতিবেদনটি না টেনে পুরোটি দেখুন এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ করে শুরু করছি। এই যে কপিটা আপনি উঠাচ্ছেন, এই কপিটা এই পর্যন্ত খরচ হয়ে গেছে 10 টাকা, তাই না? এই যে 10 টাকা খরচ হলো, এই কপিটা বাজারে বিক্রি করতে পারবেন সর্বোচ্চ কত?
5 টাকা 6 টাকা, 6 টাকা।
5 টাকা 6 টাকা।
আবার সময় আলিও বেতন লাগে 20 টাকা।
তাহলে তো মানে শেষ মুহূর্তে আর কোনো গতি থাকে না, তখন সেই ক্ষেত্রে আলি বিক্রি করতে হয় 20 টাকা।
না না না, হ্যাঁ আলি 20 টাকা, একটু কম দামে হইলে তাই নেয় আর কি, আর নাইলে নেয় না, একটু কম দিলে আবার দেয়।
কম দাম হইলে মানে সস্তায় নিয়ে যায় বস্তা বইরা, সস্তায় বস্তা হইলে অর্থাৎ মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হ্যাঁ বস্তা হইলে নেয়, এমনি খাইতে চায় না আর কি, তারপরে আবার একটু সস্তা দিলে তো আবার খায়। এই যে অবস্থা।
তাইলে আপনি তো অর্ধেকই লস।
অর্ধেকে লস হইল না কি করবো।
এখানে কতগুলো আছে চারা?
এই না আছে আপনার 250 চারা আছে।
250 চারা।
হ্যাঁ,
তো 250 চারা এই পর্যন্ত তেমন বিক্রি হয় নাই, সবই তো রয়ে গেছে।
না না না, মাত্র এইটা শুরু করছি, আর ওই হেকাত ভাঙ্গাইছি, এইটা রইছে, আর এইটা নতুন লাগাইছি।
মানে একটা এটা শেষ করছেন, যেটা আমরা দেখে এলাম, একটা জমি শেষ করছেন তিনটার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটার মধ্যে একটা শেষ করছি মাত্র।
তাহলে এটা মানে এখন তো বিক্রি করতে হবে প্রতিদিন।
প্রতিদিন বিক্রি করতে হবে, ভ্যান গাড়ি বইরা নিয়ে সুসার পাইতেছি না।
আরেকটা তো তৈরি হচ্ছে, এটা 1.5 মাস পরে।
না, এটা তো আরেকটা দিন করতেছি আর 1.5 মাস পরে।
অর্থাৎ আপনি চেষ্টা করতেছেন যে এইটার যাই লস টস যাই হোক ওইটা দিয়ে যাতে কাভারেজটা হয়ে যায়।
হ্যাঁ, পোষায়। হ্যাঁ,
আচ্ছা, এই বছরে কি এটার সম্মুখীন হয়েছেন আপনারা, না এর আগেও হয়েছেন?
না এই বছরে মানে বেশিটা হয়েছে, এই লোকসানটা বেশি হয়েছে এই বছরই।
এটার কারণ কি আপনার মনে হয়? আপনার তো অভিজ্ঞতা আছে 12 বছর ধরে আপনি।
না, এটার কারণটা হইলো আপনার, আমি যেটা বুঝতে পারছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমরা বুঝতে পারতাছি যে এতদিন লাগাইয়া যে এই কপিগুলি হইতো কিছু দেশের বাইরে, বিভিন্ন দেশের বাইরে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বছর কিন্তু দেশের বাইরে কোথাও মনে হয় হয়তো আমাদের কপি টানতাছে না, দেশের বাইরের যে কপিগুলি আমাদের দেশি কপিগুলি টানতাছে না।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি এমন দেশের বাইরে বিক্রি করছেন?
হ্যাঁ, আমি লাউ বিক্রি করতাম আগে, দেশের বাইরে বিক্রি করতাম।
দেশের বাইরে কোন দেশে যাইতো এগুলো?
থাইল্যান্ডের কোন দেশে না জানি নিত, এটা মনে করেন বিভিন্ন কান্ট্রির মধ্যে হারাক বলতো আর কি যে আমরা এই দেশেও আমরা এই পেপার দিয়ে পেঁচাইয়ে আমরা বেচতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এ কপিও বিক্রি করতেন?
লাউ বিক্রি করতাম।
কপি বিক্রি করেন না,
হ্যাঁ, কপিও বিক্রি করছি, না কপি বিক্রি করতাম না, আমরা লাউ বিক্রি করতাম।
লাউ বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ, জাতি লাউ, না না জাতি লাউ করি নাই,
এবার তো লাউ করেন নাই। এখন কি এই পাইকার আসে না?
না সেই পাইকার আসে না।
তাদের সাথে যোগাযোগ করছিলেন,
যোগাযোগ করছি অনেক বলে এটি চলে না, হারা বলে যে আমরা এটি চালাইতে পারি না এখন। আগে 400 গ্রাম 500 গ্রাম লাউ, এই ধরনের লাউ আমরা কাটতে দিতাম।
তখন লাভ করতে পারতেন তারা।
হ্যাঁ, লাভ করছি, অনেক টাকা লাভ করছি।
ওইখান থেকে আসলে সবজি চাষটার প্রতি আপনার ইয়া হয়েছে।
হ্যাঁ, আমাদের আগ্রহ হয়েছে প্রায় আপনার 2010-এর মতো, 10-এর মতো রপ্তানি হয়েছে।
এটা কত বছর আগের কথা? 2010-এর দিকে আপনার এই লাউ বিদেশে রপ্তানি হয়েছে, কিন্তু এরপরে আর কোনো এই ধরনের পাইকার আর আসে না।
না না না, তোর এই ধরনের আমরা পাইকার আসে নাই, আর আমরা তেমন লাভবান হইতারি নাই। পরে আমরা এই খেতে এইটা বদলাইয়া এই কপি চাষের শুরু করে দিলাম আবার।
কপি চাষটা কত বছর ধরে করতেছেন?
কপি গাছটা মনে করেন 10-11 বছর, 10 বছর হইব, 10 বছর।
10 বছর হয়ে গেছে।
আর সেইগুলি লাউ চাষ করতাম।
আগে লাউ চাষ করতেন।
আর সেই ক্ষেত্রে অনেক লাউ ফালাইলে আপনি লাউয়ে গাছ খালি মরে জায়গা, খালি মরে জায়গা।
তাহলে ফুলকপির গত বছর তো লাভ করছিলেন মোটামুটি।
হ্যাঁ, গত বছর লাভ হয়েছে মোটামুটি, যাই বাজারে একটু লাভ হয়েছে। এই বছর তো লাভ হবে দূরে থাক, মনে করেন আমাদের যেই ঋণ করছি এই ঋণের টাকা ওই আমরা দেওয়া সম্ভব না।
গত বছর এই কপিটার দাম ছিল কত?
গত বছর এটা কপিটার দাম বেচি আমরা 22 টাকা 25 টাকা পাইকারি।
এই সময়
হ্যাঁ, না এই সময় বেচি 22 টাকা 25 টাকা পাইকারি।
পাইকারি কোন কি
হ্যাঁ, এই বছরে আমাদের হয়েছে 3 টাকা 2 টাকা পাইকারি,
3 টাকা 2 টাকা পাইকারি।
2 টাকা পাইকারি।
এই যারা মানে বাজারে পাইকারি হিসাবে যারা কিনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচে 5 টাকা, হারা 10 টাকা করে বেচে, আম করতে রায় 3 টাকা 2 টাকা।
তারপরও নিতে চায় না,
না, এটা কয় ভাই কফি লইয়া খালি বাসায় যান গা, বাসায় নিয়ে গেলি খাড়াই রেন দেখাই এলাম।
এমনি করে।
হ্যাঁ, বাসায় গিয়ে খাড়াই রেন দেখাই লইতাম এই কফি দিয়ে।
তাইলে এ তো কত সুন্দর কফি, এত সুন্দর কোন, এটা তো মানে কি বলবো, মানে এটা তো আপনার ফালাইয়াও দিতে কষ্ট লাগবে।
না না না, এটা তো আমাদের রিজিক, এটা যদি ফালাই দেয় আল্লাহ বেড়া দিব।
অনেক জায়গায় আপনার গরুরে খাওয়াচ্ছে, তারপরে কৃষকরা নিজেরা জমির ফসল নষ্ট করে ফেলতেছে।
না, এটা তো আপনার ঠিক নেই। আসলে আমরা তো যত কষ্টই হোক আমাদের এইটা দিয়ে আমরা কোনো সময় উঠছি, আবার এটা দিয়ে ডুবছি, আবার আল্লাহ কোনো সময় দিলে এটা তুই দিতে পারে।
অর্থাৎ এগুলো আপনার সন্তানের মতন, এক একটা চারা, এক একটা ফল, ফসল।
হ্যাঁ, এইটা আমাদের একটা কপি গাছে ভাড়া লাগলে এরকম আমাদের সন্তানরাই আমরা তো মনে করেন একটু দাবড়ি দেই যায় আমাদের এই গাছটা কে লেগি বাংলি, আমাদের মনে করেন এটার প্রতি আমার একটা মায়া মহব্বত হইয়া দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ সন্তান, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
একটা শিশু বাচ্চা যেভাবে লালন পালন করে মা বাবা, ঠিক এমন প্রতিদিন আপনি আসতেছেন জমিতে, খুঁটিনাটি বিষয়গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিন দুইবার একবার আসতাছি চাষ।
এই যে আপনার কত সুন্দর <clears throat> জমির মধ্যে যে ফসলগুলো মানে বিক্রির অপেক্ষায়, তো এই জমির ফসল তো নষ্ট করা সম্ভব না।
না না না, এটি নষ্ট করলে এটা তো আমাদের রিজিক।
অনেকে আমরা দেখি গরুরে খাওয়ায় ফেলতেছে, কৃষকরা মনের কষ্টে তারা সবজি নষ্ট করতেছে জমিতে। তো সেক্ষেত্রে আপনার তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার ধ্যান ধারণা চিন্তা ভাবনা অনেক ভালো, যে আসলে আমাদের এই সন্তান এক একটা ফসলের চারা যেন এক একটা সন্তান।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমরা এই হাসান আলী ভাইয়ের আরেকটি জমিতে আসলাম। আপনারা দেখছেন এই জমির ফসলগুলো বর্তমানে তিনি বাজারে বিক্রি করছেন, কপিগুলো। তো এটি হচ্ছে সিরাজি জাতের কপি, খুব ভালো একটি বর্ধনশীল জাতের কপি, এবং খেতেও তিনি বলছেন যে সুস্বাদু। এই যে আমরা কপিটা একটু দেখি, হাতের কপিটা, এই দেখেন কপিটা কত সুন্দর। দেখেন কপিটা এতটাই সুন্দর, এতটা হৃষ্টপুষ্ট, অর্থাৎ দিন রাত পরিশ্রমের ফসল কিন্তু তার এই ফসলটি তিনি হাতে নিয়ে দাঁড়িয়েছেন। আমাদের কাছে এটি মূল্য না থাকতে পারে, আমরা যারা কিনে খাই আমাদের কাছে মূল্য না থাকতে পারে, বা আমরা খুব আনন্দিত এখন সস্তা পেয়ে অনেকে খাচ্ছিও না। এই যে তিনি কিছুক্ষণ আগে বলছিলেন যে সস্তা পেয়ে অনেকে নেয়, আবার একটু দাম হলে নিতে চায় না।
হুম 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 হুম।
অর্থাৎ দেখেন তারই সন্তান যত বোঝাই হোক তার কাছে কিন্তু অনেক মূল্যবান। এই যে সবজিটি তিনি দাঁড়িয়েছেন, এটি তার স্বপ্নের সোনালী ফসল। তিল তিল করে তিনি দীর্ঘ 2 থেকে 2.5 মাস পরিশ্রমের পর কিন্তু তিনি এই ফসলটি হাতে নিতে পেরেছেন, বাজারে বিক্রি করতে পারছেন। কিন্তু কাঙ্ক্ষিত যে দাম, সেই দামটি না পাওয়ায় তিনি একেবারেই হতাশ, একেবারেই লোকসানের মুখে পড়ে আছেন। তারপরও তিনি প্রত্যাশা করছেন যে পাশের যে জমিটি, যে জমিটি আপনাদেরকে আমরা কিছুক্ষণ আগে দেখালাম, এই পাশের এই জমিটির সবজি তিনি আগামী 1 মাস বা 1.5 মাসের মধ্যে তিনি বিক্রি করবেন। বিক্রি করে যদি কোনো রকমে উঠানো যায় দামটা, অর্থাৎ লোকসানটা, তাহলে তার যেই ক্ষতি সেটি পূরণ হবে। তো আমাদের প্রত্যাশা থাকবে আমাদের হাসান আলী ভাই একজন ভালো দক্ষ একজন চাষি, তার এই চাষবাস যেন তিনি অব্যাহত রাখতে পারেন, তিনি যাতে আগামীতে আরও বড় পরিসরে এই সবজির চাষ করতে পারেন, তিনি যাতে দুটো পয়সার মুখ দেখেন, দুটি পয়সা আয় করে তার পরিবার পরিজন নিয়ে তিনি ভালো খেতে পারেন, পড়তে পারেন, তার সন্তানদেরকে পড়াশোনা করতে পারেন, এমন প্রত্যাশাই আমাদের থাকবে। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিলাম।